স্টার কাবাবের চিকেন ঝাল ফ্রাই। এটা তেল ছাড়া পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। ইফতারিতে আজকে আমাদের থাকবে চিকেন ঝাল ফ্রাই। একটু বাটারও দিতে পারেন। এটা রান্না করতেও আমি অনেক ঘি ইউজ করেছি, 1 টেবিল চামচের মতো ঘি দিয়েছি। শেষে আরও কয়েকটা ধনে পাতা দিয়ে দিলাম আর চুলাটা অফ করে দিব।
আসসালামু আলাইকুম, grihosukhon-এর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা। যখন ইঞ্জিনিয়ারিং পড়তাম তখন প্রতিদিন সকালে স্টার কাবাব থেকে এই চিকেন ঝাল ফ্রাই আর পরোটা খেতাম, সাথে সবজিও খেতাম। তো স্টার কাবাবের এই চিকেন ঝাল ফ্রাইটা আমার খুব পছন্দের একটা রেসিপি, আর সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে ইফতারিতে আমাদের বাসায় চিকেন ঝাল ফ্রাই করা হয়েছে। তো প্রথমে যেটা করছি, কিছু শুকনা লঙ্কা আর কি শুকনা মরিচ 5-6টা আমি আগে প্রথমে টেলে নিব, একটা ফ্রাই প্যানে টেলে নিচ্ছি। এরপরে কিছু গোটা মশলা দিয়ে দিব। প্রথমে মরিচটাকে একটু ভেজে নিয়েছি, তারপরে এর মধ্যে গোটা জিরা 2 চা চামচ, তারপরে 4-5টা নিয়েছি এলাচ, আর নিয়েছি 2 চা চামচ গোলমরিচ। একসাথে ভালো করে টেলে নিচ্ছি। আর এরপরে এটাকে আমি গ্রাইন্ডারে ভালো করে গুঁড়া করে নিব। এই মশলাটা কিন্তু খুবই দরকার। এরপরে আমি এটাকে একটু ঠান্ডা করে নিয়ে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এই যে এটা কিন্তু এই চিকেন ঝাল ফ্রাইয়ের মধ্যে লাগবে। এখন আমি দই সসটা তৈরি করে নিই। এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ দই দিলাম, টক দই, আর সস নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ। দুটা একসাথে মিশিয়ে নিচ্ছি। এই চিকেনটা রান্না করতে কোনো পানির দরকার নেই। এই যে চিকেন থেকে যে পানি বেরোবে আর এই যে দই সস, এটা দিয়েই রান্না হয়ে যাবে। আর রান্না করতে যা যা উপকরণ লাগে সব কিছু তো গুছিয়েই নিয়েছি। এখন চুলায় দিয়ে দিলাম তেল। এটা হচ্ছে বেরেস্তা ভাজির তেল। আমি কিছুদিন আগে পেঁয়াজের বেরেস্তা করেছিলাম, সেই তেলটা আমি রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের তেলই দিতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। এখানে আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা মাংসের টুকরাগুলো দিয়ে দিব। আমি চিকেনগুলোকে ছোট ছোট টুকরা টুকরা করে কেটে নিয়েছি, আর এরপরে এগুলাকে দিয়ে দিলাম পেঁয়াজের ভিতরে। এখন পেঁয়াজ আর এই মাংসটাকে একসাথে আমি কিছুক্ষণ ভেজে নিব। মাংসটার কালার যতক্ষণ পর্যন্ত না সাদা হবে ততক্ষণ পর্যন্ত আমি মাংসটাকে ভেজে নিব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আপনারা আপনাদের স্বাদ অনুসারে লবণ দিবেন।
এখন এই পেঁয়াজ আর চিকেনটাকে একসাথে সুন্দর করে ভেজে নিচ্ছি। 1 টেবিল চামচ দিয়ে দিলাম গাওয়া ঘি। এখানে কিন্তু আপনারা গাওয়া ঘির পরিবর্তে বাটারটাও দিতে পারেন, তবে দিতেই হবে। বাটার না দিলে গাওয়া ঘি, আর গাওয়া ঘি না দিলে বাটার, যে কোনো একটা দিতেই হবে। তো চিকেনের কালারটা যতক্ষণ পর্যন্ত সাদা হবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে এটা ভেজে নিতে হবে। আর চিকেন থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে, এই পানি দিয়েই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন অনেকটা পানি বেরিয়েছে আর চিকেনের কালারও সাদা হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দিচ্ছি এবং সে ভেজে রাখা মশলাটাও দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়েছি 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, আর দিয়ে দিলাম সে ভেজে রাখা মশলাটা। এখন সব কিছু সহ আবারও একটু ভেজে নিচ্ছি। এরপরে আমি এখানে বাটা মশলাগুলো দিয়ে দিব।
এখানে আমি আদা বাটা দিয়েছি হাফ চা চামচ, রসুন বাটা দিয়েছি 1 চা চামচ। বাটা মশলা দেওয়ার পর আবারও ভালো করে এটাকে কষিয়ে নিব। আবারও নেড়েচেড়ে খুব ভালো করে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে জানেন তো, এত সুন্দর একটা অ্যারোমা আসছে যে কি বলবো। এখন সেই দই সসটা আমাকে দিয়ে দিতে হবে। আর এই দই সসটা দেওয়ার পরে আমি আর কিছুক্ষণ রান্না করলে কিন্তু আমার এই চিকেন ঝাল ফ্রাইটা হয়ে যাবে রান্না করা। এই চিকেন ঝাল ফ্রাইটা রান্না করা খুব বেশি কঠিন কিছু না, খুব তাড়াতাড়ি এই রান্নাটা করা হয়ে যায়। চিকেন থেকে অনেকটা পানি ছেড়েছে, তাছাড়া দই সস থেকেও যথেষ্ট পানি বের হয়েছে। এখন দিয়ে দিলাম 7-8টা কাঁচামরিচ। এরপরে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কাঁচামরিচগুলো কিন্তু আমি মুখ ফেলে দিইনি। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও কিছুক্ষণ রান্না করে নিব। তো আরও 5-6 মিনিট রান্না করার পরে দেখবেন যে কালারটা খুব সুন্দর মতো চেঞ্জ হয়ে আসছে। দেখেন উপরে তেল ভেসে উঠেছে আর কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ আমি রান্না করব। আরও কিছুক্ষণ রান্না করার পরে দেখবেন যে এই চিকেনের কালারটা আরও সুন্দর চলে এসেছে। এই চিকেন ঝাল ফ্রাইটা রুটি কিংবা পরোটা কিংবা গরম গরম সাদা ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। যে কোনো কিছুর সাথেই এটা খুবই মজাদার। আমার বাচ্চারা খেতে খুব পছন্দ করে, তাছাড়া আমার বাড়িতে সবাই এই চিকেন ঝাল ফ্রাইটা খেতে পছন্দ করে। আর আমি তো সেই স্টুডেন্ট লাইফ থেকে পছন্দ করি এই চিকেন ঝাল ফ্রাই খেতে। স্টার কাবাবের এই চিকেন ঝাল ফ্রাইটা খেতে অতুলনীয়। আর আমার নিজের হাতে আমি যখন তৈরি করি তখন আমার মনে হয় যে স্টার কাবাবের থেকেও বেশি মজা হয়েছে।
কখন বুঝবো যে চিকেন ঝাল ফ্রাইটা হয়ে গেছে? চিকেন ঝাল ফ্রাইটা হয়ে গেছে এটা বোঝার উপায় হচ্ছে এই যে দেখেন উপরে তেল উঠে এসেছে। এখন আমরা নামিয়ে ফেলতেই পারি। চিকেন ঝাল ফ্রাইটা হয়ে গেছে। এটা দুর্দান্ত খেতে, এটা মানে যে কোনো কিছুর সাথে অসাধারণ লাগে খেতে। তো নামানোর আগে আমি একটুখানি ঘি দিয়ে দিব, আপনারা চাইলে একটু বাটারও দিতে পারেন। এটা রান্না করতেও আমি অনেক ঘি ইউজ করেছি, 1 টেবিল চামচের মতো ঘি দিয়েছি শুরুতেই, আর এখন আরেকটু দিলাম যাতে সুন্দর একটা স্ট্রং ঘিয়ের ফ্লেভার আসে, এই আর কি। এই যে চিকেন ঝাল ফ্রাই হয়ে গেল স্টার কাবাবের, এখন শুধু সার্ভ করলেই হয়ে যাবে। শেষে আরও কয়টা ধনে পাতা দিয়ে দিলাম, আর চুলাটা অফ করে দিব। আমার তো রান্না হয়ে গিয়েছে।
এত সুন্দর একটা ঘ্রাণ আসছে যে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না যে কি সুন্দর একটা ঘ্রাণ আসছে। মনে হচ্ছে আমি স্টার কাবাবে বসে আছি আর আমার সামনে এখনই চিকেন ঝাল ফ্রাই আর তেল ছাড়া পরোটা দেওয়া হবে। যাই হোক, আজকে আমাদের ইফতারিতে ছিল চিকেন ঝাল ফ্রাই আর সাথে আরও বিভিন্ন রকম ইফতারি ছিল, চিকেন বিরিয়ানি ছিল। আজকে আমি চিকেন বিরিয়ানিও করেছিলাম, সাথে চিকেন ঝাল ফ্রাইও করেছিলাম। তো এটা ছিল আমাদের আজকের ইফতারি। ইফতারিতে আপনারা এ ধরনের আইটেমগুলো করতেই পারেন, এগুলা কিন্তু খুবই স্বাস্থ্যকর আর ছোট থেকে বড় সবার জন্য খুবই ভালো, সবাই খেতে পছন্দ করবে। এক কথায় অসাধারণ ইফতারিতে। ইফতারি বলেন, সেহরি বলেন, যে কোনো সময় এই রমজান মাসে এই ধরনের রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। আর ইফতারিতে অবশ্যই এই ধরনের আইটেমগুলো একবার হলেও করবেন। আমি শিওর এই রেসিপিটা ট্রাই করলে আপনি বারবারই এই রেসিপিটা ট্রাই করবেন। এটা খুবই টেস্টি একটা চিকেনের রেসিপি, আর এটা খেতে যতটা সুন্দর এটা দেখতেও কিন্তু ততটাই সুন্দর। দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে। আমার কাছে চিকেন ঝাল ফ্রাই খুব প্রিয় একটা খাবার। আমার আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে আর সহজে আপনারা আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দিবেন। আপনারা যারা অলরেডি আমার কুকিং চ্যানেল grihosukhon subscribe করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকার জন্য। আর যারা আমার ফেসবুক পেজটা ফলো করেছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ফেসবুক পেজটা ফলো করে আমার সঙ্গেই থাকার জন্য। তো আজকের ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর ঘরে তৈরি খাবার খাওয়ার চেষ্টা করবেন। ঘরে তৈরি খাবার অনেক বেশি স্বাস্থ্যকর এবং বাচ্চাদেরকে তো অবশ্যই ঘরে তৈরি খাবার বেশি বেশি করে খাওয়াবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।